এনসিসি গঠনের ব্যাপারে বেশিরভাগ রাজনৈতিক দল একমত পোষণ করেছেন জাতীয় সাংবিধানিক কাউন্সিল আপনারা জানেন যে এটা একটা নতুন ধারণা আমাদের যে গুরুত্বপূর্ণ কয়েকটি নিয়োগ আছে যেটা হচ্ছে নির্বাচন কমিশন অ্যাটর্নি জেনারেল পিএসসি বা সরকারি কর্ম কমিশন দুর্নীতি দমন কমিশন মানবাধিকার কমিশন স্থানীয় সরকার কমিশন প্রতিরক্ষা বাহিনী সমূহের প্রধান এই পদগুলোতে আগে যে নিয়োগটা হতো যে পদ্ধতিতে নিয়োগটা হতো সেখানে আমরা দেখতাম দেখতামের দলীয় নিয়োগটাই হতো এবং আপনারা তো দেখেছেন আমাদের দেশের একজন সাবেক প্রধান বিচারপতি বলেছেন যে উনি নিজেকে একজন সংবিধিবদ্ধ রাজনীতিবিদ তাই না এরকম কথা বলেছেন তো সেজন্য এই সাংবিধানিক কাউন্সিলগুলো এবং এর বাইরে আছে যে প্রধান নির্বাচন কমিশনার আমরা দেখেছি কত পরশুর আপনারা দেখেছেন যে একটা সিদ্ধান্ত হয়েছে যে বিগত তিনটি নির্বাচন এই নির্বাচন কমিশনের ব্যর্থতার কারণেই এগুলো একটা ফলস ইলেকশন হয়েছে তো সেই এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো এবং এর বাইরে যে সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলো আছে এগুলো নিয়োগটা কীভাবে হবে যেহেতু আমরা একটা সংস্কার চাই তো সেই আমরা সেখানে যে বক্তব্যটা দিয়েছি আমরা বলেছি যে আমরা এই হাজার হাজার লাখো তরুণের রক্ত জীবনদানের বিনিময়ে যে পরিবর্তন এই পরিবর্তনে আমরা একটা সংস্কার চাই আর সেই সংস্কারেরই একটা প্রস্তাবনা হচ্ছে জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি এনসিসি গঠনের ব্যাপারে বেশিরভাগ রাজনৈতিক দল একমত পোষণ করেছেন কয়েকটি রাজনৈতিক দল এটার ব্যাপারে এখনো একমত হন নাই আমরা আশা করছি ওনারা শীঘ্র একমত হবেন আমাদের অবস্থান হচ্ছে আমরা এনসিসি গঠনের পক্ষে আমরা মনে করি এরকম একটি সাংবিধানিক কাউন্সিল হতে পারে এটা দুইভাবে হবে একটা হচ্ছে সংসদ চলাকালীন যখন সংসদ থাকবে একরকম হবে আর যখন সংসদ থাকবে না তখন যদি এনসিসি গঠন করতে হয় সেটার ফর্মেট হবে আরেক রকম আমাদের এই জাতীয় ঐকমত্য কমিশন যে প্রস্তাবটা নিয়ে এসেছেন সেই প্রস্তাবে শুধু আমরা গঠনের ব্যাপারে একটা আমাদের রিভিউ প্রস্তাব দিয়েছি সেটা হচ্ছে যে যাতে প্রধান বিচারপতিকে এটার অংশীদার করা না হয় যাতে বিচার বিভাগকে বিতর্কের বাইরে রাখার জন্য প্রয়োজনে প্রধান বিচারপতির পক্ষ থেকে আমরা বলেছি অ্যাপিলের ডিভিশনের একজন বিচারপতিকে এটার মেম্বার হিসাবে রাখার জন্য আপনার আমি একটু পড়ে শুনে আপনাদেরকে যাদেরকে রাখার ব্যাপারে প্রথম প্রস্তাব ছিল যে এই এনসিসিতে সদস্য থাকবেন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা নিম্নকক্ষের স্পিকার উচ্চকক্ষের স্পিকার প্রধান বিচারপতি বিরোধী দল মনোনীত নিম্নকক্ষের স্পিকার এবং উচ্চকক্ষের স্পিকার এবং প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের নেতার প্রতিনিধিত্বকারী সংশ্লিষ্ট রাজনৈতিক দলের উভয় কক্ষের সদস্যরা ব্যতীত আইনসভার উভয় কক্ষের বাকি সকল সদস্যদের সংখ্যাগরিষ্ঠ ভোটে তাদের মধ্যে থেকে মনোনীত একজন উক্ত ভোট আইনসভার উভয় কক্ষের গঠনের তারিখ থেকে আচ্ছা এটা সময়ের কথাটা বলা হয়েছে এখানে আমরা পুরোটাই একমত পোষণ করেছি শুধু একটা ব্যাপারে আমরা দ্বিমত করেছি যে প্রধান বিচারপতিকে এটার বাইরে রাখা যেতে পারে এর বাইরেও আমরা বলেছি যে দেখেন যে কোনো জাতীয় ঐক্যমত জায়গায় পৌঁছাতে হলে আমাদেরকে স্যাক্রিফাইস করতে হবে নিজের মতকে অন্যদের মতের উপর প্রাধান্য দিতে মানে স্যাক্রিফাইস করে একমত হতে হবে আমরা বলেছি যদি বেশিরভাগ রাজনৈতিক দল বা বেশিরভাগ স্টেক হোল্ডার যদি বলেন যে প্রধান বিচারপতিকে রাখা দরকার তারপরেও আমরা এটার ব্যাপারে কিছুটা আমরা নমনীয় থাকব কিন্তু আমরা মনে করি এনসিসিটা গঠন হওয়া দরকার এবং সংস্কারের যে মৌলিক কয়েকটা দিক আছে তার মধ্যে এনসিসিটা হচ্ছে গুরুত্বপূর্ণ কারণ যদি নির্বাহী বিভাগের ইচ্ছা মতোই প্রধান বিচারপতি অ্যাটর্নি জেনারেল তারপরে নির্বাচন কমিশন নিয়োগপ্রাপ্ত হয় তাহলে তারা একটা মানে দলেরই একটা দলদাস লোকদেরকে সেখানে নিয়োগ দেওয়া হয় এই ধরনের একটা কাউন্সিলের মাধ্যমে হলে তখন সরকারি দল বিরোধী দল সকলের সমন্বয় থাকবে এবং এটা একটা জবাবদিহিতা এবং অপেক্ষাকৃত অনেক বেটার একটা ফরমেশন আসতে